করছি। নমস্কার, আমি সাগ্নিক সেনগুপ্ত। আজকে ভয়েস অফ হিন্দুস্তান সংগঠনের পক্ষ থেকে ইয়ার এন্ডিং ট্রিপ যেটাকে বলা হয়, যদিও আমরা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে চলি না, তবুও যে সময়ে প্রায় সবাই ব্যস্ত থাকেন পার্ক স্ট্রিটে পার্টি করতে, সেই সময় আমরা চেষ্টা করি বাংলার সংস্কৃতি যেখানে আছে সেই সংস্কৃতিকে তুলে ধরার। ধর্মীয় এবং সাংস্কৃতিক যে ঐতিহ্য আছে বাংলার এবং যে ইতিহাস লুকিয়ে আছে বিভিন্ন জায়গায়, সেইগুলোকে আমরা খুঁজে বার করার চেষ্টা করি। এখন আমরা আছি পিংলার পটচিত্র গ্রামে। এই পটচিত্র গ্রামে আমরা প্রথম আমাদের গন্তব্য ছিল এইটা। এরপরে আমরা যাব সবং মাদুর গ্রামে। এইখান থেকে আমি একটি পটচিত্র সংগ্রহ করেছি যার মূল্য তিন হাজার টাকা। এবং এইখানে যা জানতে পারলাম, এনারা কলকাতার বিভিন্ন অঞ্চল শুধু নয়, সারা দেশ এবং বিদেশের বিভিন্ন অঞ্চলে তাদের যে সামগ্রী তা পাঠিয়ে থাকেন, তাদের যে শিল্পকলা তা পাঠিয়ে থাকেন। এখানে শিল্পকলার মধ্যে উল্লেখযোগ্য হলো মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, তারপরে রামায়ণ, রামসীতার যে কাহিনী, সেইগুলি। এবার এখানে একটা খুব মানে মজার ব্যাপার আছে। এই অঞ্চলের যে মানুষরা, তারা কিন্তু বেশিরভাগ ইসলাম ধর্মাবলম্বী, কিন্তু তারা তাদের যে প্রাচীন সনাতন সংস্কৃতি সেইটিকে তারা এখনো অবধি ধরে রেখেছেন। এর মাঝেও মানে দিকে দিকে যেমন নাগিনীরা বিশ্বাস নিঃশ্বাস ফেলার মাধ্যমে ধর্মীয় উন্মাদনা ছড়ানোর চেষ্টা করে, এখনো অবধি যথাসম্ভব এইখানে সেই ধর্মীয় উন্মাদনা কম এসে পৌঁছেছে বলে সেই শিল্পকলা আজও হয়তো এই বাংলার বুকে টিকে আছে। কিন্তু এর মাঝেও কিছু বিষাদ তো রয়েই যায়। সেই বিষাদের কথা ছোট করেই বলছি। ইসলামিক র্যাডিক্যালিজম বা ধর্মীয় মৌলবাদ বলতে আমরা যা বুঝি, খুব ধীরে ধীরে হলেও তা এই অঞ্চলকে গ্রাস করতে চলেছে। কি করে বুঝলাম? বুঝলাম এইভাবে, কেননা এই অঞ্চলের যে সংস্কৃতি সেগুলি আমরা জেনে এখানে এসেছিলাম, কিন্তু সাজানো যে জিনিসগুলি বাইরে দেখলাম, সেখানে পূর্ববঙ্গীয় যে নববর্ষের সময় পেঁচা, ময়ূর ইত্যাদি দেখা যায়, সেইগুলো বাইরে সাজানো। তারপরে বললে তারা এই সমস্ত জিনিসগুলি বার করে দেখাচ্ছে এবং যেগুলো তাদের সংগ্রহে আছে। এবং আরও একটি দুঃখজনক ঘটনার সামনাসামনি আমরা হয়েছি, সেটা হচ্ছে আসার পথে এক জায়গায় কাওয়ালি গীতির জন্যে জোর করে রাস্তা আটকে চাঁদা সংগ্রহের কাজ চলছে এবং সেখানে রীতিমতো হুমকি দিয়ে আমরা যে গাড়ি করে এসেছি তার গায়ে ধাক্কা মেরে
pingla থানা।
মানে আমাদেরকে জোর করা হয় চাঁদা দেওয়ার জন্য। যদিও আমরা সমবেত হয়ে প্রতিবাদ করে এবং নিজেদের পরিচয় দিয়ে শেষ অবধি সেখান থেকে সেই অন্যায়ের দাবির কাছে মাথা না নুইয়েই আমরা বেরিয়ে আসি। তবু এটা বললাম যে ধর্মীয় মৌলবাদ যে ধীরে ধীরে হলেও বাসা বাঁধছে, এটা তার একটা প্রমাণ। যা হোক, আমাদের বাংলা সংস্কৃতি বাঁচিয়ে রাখা আমাদের প্রত্যেকের কর্তব্য। আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। পরের গন্তব্যে আবার নিশ্চয়ই আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। নমস্কার।